সন্তান হারানোর শোকে অঝোরে কাঁদছেন মা, মূর্ছাও যাচ্ছেন বারবার, বাবা শোকে পাথর। এলাকার প্রিয় মুখ জাহিদুল ইসলামের এমন মর্মান্তিক মৃত্যুতে কাঁদছেন গ্রামের মানুষরাও। মৃত্যুর আগের রাতে মায়ের সঙ্গে শেষবারের মতো কথা হয় পারভেজের। মাও জানতেন না ভিডিও কলে শেষবারের মতো দেখছেন ছেলের মুখ। মৃত্যুর খবর পেয়ে কুয়েত প্রবাসী বাবা বাড়ি এসেছেন ২০ এপ্রিল ভোরে। একমাত্র ছেলের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না তিনি। সন্তান হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন বাবা।
দুই নারীকে নিয়ে হাসাহাসির অভিযোগে বন্ধুকে ফোন করে ডাকা আর হাতাহাতির এক পর্যায়ে প্রাণ দিতে হয় প্রাইম এশিয়ার শিক্ষার্থী পারভেজকে। কিন্তু শুধু হাসির কারণেই এমন হত্যাকাণ্ড কিনা, নাকি এর পেছনে আছে অন্য কোনো উদ্দেশ্য? আইনশৃঙ্খলা বাহিনী বলছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের পাওয়া তথ্যে এখন পর্যন্ত হত্যার উদ্দেশ্য পাওয়া যায়নি। ফয়সাল হোসেনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের সূত্রপাত এখান থেকেই। ১৯ এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। এ সময় পাশে থাকা দুই নারী তাদের দেখে হাসি ঠাট্টা করার অভিযোগ করেন। ডেকে আনা হয় ওই দুই নারীর বয়ফ্রেন্ডদের। পরে দুই পক্ষের হাতাহাতি ও প্রাণ হারানোর ঘটনা ঘটে। সেদিনের ঘটনায় হতবাক প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইভটিজিং করতে পারে, বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এই কথাটা মানানসই না।
ওই দুই নারী শিক্ষার্থী বনানী স্কলার ইউনিভার্সিটিতে পড়েন। একজনের নাম ফাতেমা তাহসিন ঐশী, পড়েন বিবিএতে। অন্যজন ইংরেজি বিভাগের শিক্ষার্থী ফারিয়া হক ত্রিনা। পারভেজ হত্যার পর থেকেই তারা গা ঢাকা দিয়েছেন। এরই মধ্যে সিসিটিভির ফুটেজ দেখে কয়েকজনকে শনাক্ত করা হয়েছে, যার মধ্যে মাহাতির নিয়াজ তুষার প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র, পিয়াস এলএলবি বিভাগের আর বিবিএ বিভাগের মেহরাজ। এদের সাথে যুক্ত হন স্থানীয় বেশ কয়েকজন। খোঁজ নিয়ে জানা যায় পিয়াস ঐশীর বয়ফ্রেন্ড। এরা সবাই একসাথে বনানী বিদ্যানিকেতন কলেজে পড়াশোনা করত। এই ঘটনায় এখন পর্যন্ত ৬ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বনানী থানার মামলায় এজাহারভুক্ত প্রধান আসামি মেহরাজকে গ্রেপ্তারের পর র্যাব জানায়, হত্যার উদ্দেশ্যে নয়, বন্ধুর ডাকে সাড়া দিতে গিয়ে হাতাহাতির এক পর্যায়ে ছুরিকাঘাতে মারা যান পারভেজ।
প্রাথমিকভাবে হত্যা যে তার যে বন্ধু বান্ধবরা আছে ডাক দিয়েছে যে হ্যাঁ একটা সমস্যা হয়েছে, একজনের সাথে আমাদের প্রবলেম হয়েছে, তাকে আমরা একটু জিজ্ঞাসাবাদ, এটাই উনি স্বীকার করতেছে। এর বাইরে কোনো কথা এখন পর্যন্ত উনি স্বীকার করেননি।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, পারভেজ হত্যায় বাকিদের গ্রেপ্তার করা হলে বেরিয়ে আসবে পুরো ঘটনার রহস্য।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় গ্রেপ্তার এক আসামি দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। 23 এপ্রিল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালতে এ জবানবন্দি দেন তিনি। পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আদালত সূত্রে জানা গেছে, রিমান্ড চলাকালীন আসামি মোহাম্মদ কামাল শেখ স্বেচ্ছায় স্বীকারোক্তি দিতে সম্মত হন। পরে মামলার তদন্তকারী কর্মকর্তা বনানী থানার পরিদর্শক AKM Moinuddin তার জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার জবানবন্দি গ্রহণ করেন। পারভেজকে হত্যার পরদিন রোববার মধ্যরাতে আল কামাল শেখ, আলভি হোসেন জুনায়েদ ও আল আমিন সানি নামে তিনজনকে গ্রেপ্তার করে বনানী থানা পুলিশ। তারা কেউই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন। ভাইরাল সিসিটিভি ফুটেজে তাদের শনাক্ত করে পুলিশ। পরদিন সোমবার তাদের 7 দিনের রিমান্ডের আদেশ দেয় আদালত। এরপর সোমবার রাতে কুমিল্লার তিতাস এলাকায় মামার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় মামলার 5 নম্বর আসামি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হৃদয় মিয়াজিকে। বুধবার গাইবান্ধা থেকে গ্রেপ্তার হন মামলার 1 নম্বর আসামি মেহরাজ ইসলাম। একই দিন মামলার 3 নম্বর আসামি মাহাতির হাসানকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। সব মিলিয়ে এখন পর্যন্ত 6 জনকে গ্রেপ্তার করেছে আইনের লোকেরা। তবে ঘটনার 5 দিন পার হলেও যাদের কেন্দ্র করে হত্যাকাণ্ড ঘটেছে সেই দুই ছাত্রীকে এখনও খুঁজে পায়নি পুলিশ। ওই দুই নারী বনানীর ইউনিভার্সিটি অফ স্কলার্সের শিক্ষার্থী। একজন ফাতেমা তাহসিন ঐশী, অন্যজন ফারিয়া হক টিনা। পারভেজ হত্যার পর থেকেই তারা ক্যাম্পাসে অনুপস্থিত এবং তাদের ফোনও বন্ধ রয়েছে। ইউনিভার্সিটি অফ স্কলার্স কর্তৃপক্ষ তাদের সাময়িক বহিষ্কার করেছে এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ক্যাম্পাসে প্রবেশ নিষিদ্ধ করেছে।